durgapur শহর পরিষ্কার রাখার জন্য আনা হয়েছে আধুনিক প্রযুক্তির নয়া মেশিন। বৃহস্পতিবার পরীক্ষামূলকভাবে গার্বেজ ও leaf suction machine চালিয়ে দেখল পুর নিগম। এই মেশিনের সাহায্যে রাস্তায় পড়ে থাকা প্লাস্টিক, শুকনো ঝরা পাতা সহজেই তুলে ফেলা যাচ্ছে। নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান, এই মেশিন শহরের 5টি বোরোতে ব্যবহার করা হবে। 5 বছরের রক্ষণাবেক্ষণ সহ এই মেশিনের দাম পড়েছে 74 লক্ষ টাকা।
গার্বেজ ক্লিনও হবে এবং আমাদের যে লিফ মানে পাতাগুলো, যেগুলো শুকনো পাতা তো এখন ঝরার সময়, এবং আমরা দেখি শুকনো পাতাগুলোতে মানুষ আগুন লাগিয়ে দিচ্ছে। কিছুদিন আগেও আমরা দেখলাম যে দুর্গাপুরে পলিউশন তো দিন দিন বেড়ে যাচ্ছে এবং তার মাঝে মানুষ শুকনো পাতাতে তাহলে আরো পলিউশন বাড়ছে। সেই জন্যই কর্পোরেশন উদ্যোগ নিয়েছে। আমাদের এনকেএফ এর ফান্ড থেকে আমরা এই নতুন যে মেশিন সেটা আমাদের নেওয়া হয়েছে, যাতে দুর্গাপুরে আমরা অনেক গাছ এবং শুকনো পাতাগুলো যাতে আমরা ওটার থেকে তুলে নিতে পারি, আর গার্বেজও আমরা ওটা থেকে তুলে নিতে পারি, মানে সহজে কাজটা আমরা করতে পারবো। সেই জন্য এই নতুন মেশিনটাই নিয়ে আসা হয়েছে।
এটা কি একটাই?
কিরকম কাজ হচ্ছে, কারণ এটা সম্বন্ধে আমাদের সেরকম কিছু আইডিয়া ছিল না, সেই জন্য একটা যদি আমাদের কাজ হয় তাহলে আমাদের পাঁচটা যেহেতু বড়, আমরা পাঁচটা বড়োর আন্ডারে আমরা পাঁচটা মেশিন আবার
কত দাম পড়েছে এটা?
এটা প্রায় সব নিয়ে মানে 5 বছরে ওনারা মেনটেন্স করবেন এটা, সেই নিয়ে পুরোটা নিয়ে 74 লক্ষ টাকার দাম হচ্ছে। যে কাজ তো ভালোই হচ্ছে, সব রকমই মেশিনটা দ্বারা উঠে যাচ্ছে, শুধু পাতা নয়, পাতা ছাড়াও ধরুন ভারী যেমন ডাবের খোলা টোলাও সব তোলা যাচ্ছে, খুব তাড়াতাড়ির মধ্যে উঠছে এবং ম্যান পাওয়ারটাও খুব কম লাগছে এখানে, সেখানে অনেকটা দিকেই আমাদের মানে কাজের সুবিধা হবে।